10%-এর উপরে। So there is
দুর্নীতির মাধ্যমে সম্পদের যে পাহাড় গড়ে তোলা হয়েছে, সেই সম্পদ যদি জনগণের হাতে ফিরিয়ে দিতে না পারে তবে সেটা কিসের বিপ্লব বলে মন্তব্য করেছেন গবেষণা প্রতিষ্ঠান সিপিডির প্রথম নির্বাহী পরিচালক দেবপ্রিয় ভট্টাচার্য। দুপুরে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের ইআরএফ মিলনায়তনে Current Economic Situation and Launching of Open Budget Survey Result শীর্ষক এক ডায়লগে এ মন্তব্য করেন তিনি।
দুর্নীতির যে পাহাড় গড়ে উঠেছে, সেই দুর্নীতির পাহাড়ের থেকে যদি আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব হলো?
দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, মানুষের আস্থা ও স্বচ্ছতার জন্য অন্তর্বর্তী সরকারকে গত ৫ মাসের ডাটা ও পরবর্তী ৬ মাসের পরিকল্পনা উপস্থাপন করা উচিত।
আগামী 6 মাসের জন্য নতুন বাজেট আসা পর্যন্ত ওই বাজেট কি হবে এর চেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ হলো ওই 6 মাস আমি ওই বাজেটের কাছে কিভাবে পৌঁছাবো। ওই কাছে বাজেটের কাছে পৌঁছানোটাই এখন আমার অনেক গুরুত্বপূর্ণ।
দেশের অর্থনীতির শ্বেতপত্র আগামী সোমবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। এর আগে আগামী রবিবার তা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হবে বলে জানান তিনি।
রবিবার দিন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুপুর 12টার সময় আমরা শ্বেতপত্র হস্তান্তর করব।
এ সময় অন্তর্বর্তী সরকারের কাছে ৬ মাসের একটি অর্থনৈতিক পর্যালোচনা প্রকাশ করার আহ্বান জানান অন্যান্য বক্তারা।
এই সরকার ডিসেম্বরের মধ্যে, 6 মাসের মধ্যে, ডিসেম্বরের মধ্যে বা না হলেও জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে 6 মাসের একটা অর্থনৈতিক পর্যালোচনা তারা প্রকাশ করুক, তারা কি কি করেছে সেটা বলুক, কি কি করতে চায় সেটা বলুক, এবং কি কি ধরনের পরিবর্তন আনতে চায় সেটা বলুক।
তুলনা আফরিন, ঢাকা টাইমস।